তো hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে একটি নিউ রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের মালাইকারি। তো প্রথমে আমি এখানে মাছগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তারপরে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আদা বাটা, রসুন বাটা, দিয়ে ভালো করে কষিয়ে এখানে দিয়ে দেবো নারকেল দুধ। নারকেল দুধ দেওয়ার পরে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে নারকেল বাটা। নারকেল বাটা দেওয়ার পরে মিনিট দুয়েক মতো ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে কাঁচা চিংড়ি মাছ এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরকম করে এই চিংড়ি মাছটাকে কষিয়ে খেলে না অনেক ভালো লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। নারকেল বাটা সমেত দেবে, আমরা তো নারকেলের দুধ দিতাম, নারকেলের দুধটা দেবে, বাট নারকেল বেটেও দেবে। এই পুরো ভিডিওটা দেখার জন্য আমার ফেসবুক চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো।